মাটির নিচে লুকানো আছে হাজার কোটি টাকার গুপ্তধন। সেই গুপ্তধন সম্পর্কে সবাই জানার পরও কেউ কিন্তু সেই গুপ্তধনে হাত দেওয়ার সাহস করে না, কারণ সেই গুপ্তধন পাহারা দিচ্ছে বিষধর সব সাপ। কেউ কেউ কালনাগিনীর ছোবলে নাকি মারাও গিয়েছে। বলছিলাম বগুড়ার কাহালু উপজেলার পাইকর ইউনিয়নের যোগীর ভবন গ্রামের মাটির নিচে লুকিয়ে থাকা সেই হাজার বছর পুরনো গুপ্তধন সম্পর্কে। হিন্দু ধর্মের লোকেরা মনে করে এটি ছিল পদ্মার আসনস্থান, যার কারণে এখানে সর্বদা সাপ বিরাজমান থাকে। শুধু দেশে নয়, দেশের গণ্ডি পেরিয়ে দেশের বাইরেও কিন্তু এই গুপ্তধনের খবর পৌঁছে গেছে সবার কানে। কিন্তু কেউ এখন পর্যন্ত সাহস করতে পারেনি সেই গুপ্তধনে হাত দেওয়ার। গ্রামের অবস্থিত সেই মন্দিরটি এখন ভঙ্গুর প্রায়। এখন মন্দিরের কোনো অস্তিত্ব না থাকলেও ঝোপঝাড় এবং অবশিষ্ট মন্দিরের দেয়ালের অংশবিশেষ জায়গাটিকে আরো ছমছমে পরিবেশ হয়ে উঠেছে। গ্রামের লোকদের ভাষ্যমতে সেই গুপ্তধন এবং সাপের মাথার মণি পাওয়ার লোভে অনেক মানুষই কিন্তু বারংবার চেষ্টা করেছে, কিন্তু কেউ সফল হতে পারেনি। সে প্রাচীন মন্দিরের আশেপাশে কিন্তু অনেক জায়গা জমি আছে, যারা কিনা যেখানে সাধারণ কৃষক যারা আছে তারা কিন্তু নির্বিঘ্নে সেখানে জমিতে চাষ করে, সাপ তাদের কিন্তু কোনো প্রকার ক্ষতি করে না। কিন্তু সমস্যা হলো যখন কিনা গুপ্তধনের জন্য কেউ লোভী হয়ে ওঠে, সাপ কিন্তু তার জন্য কাল হয়ে দাঁড়ায়। গ্রামের লোকদের সাথে আমরা কথা বলেছিলাম, তাদের ভাষ্য মতে এটি হাজার বছরের পুরনো একটি মন্দির এবং এখানে অনেকেই, অনেক মনীষী, হিন্দু ধর্মের অনেক মনীষীরা কিন্তু সেখানে তপস্যা করেছে বহু বছর ধরে। সাপ তাদের কখনো কোনো প্রকার ক্ষতি করেনি বা ক্ষতি করার চেষ্টাও করেনি। গাছপালা এবং জঙ্গলে বেষ্টিত সেই মন্দির কিন্তু এখন মন্দিরের কোনো অস্তিত্ব না থাকার পরেও দিনের বেলা তো দূর, রাতের বেলা তো দূর, দিনের বেলাতেও সেখানে যেতে গ্রামের লোকজন ভয় পায়। আর সেইখানে যে একটা গা ছমছমে পরিবেশ, সেটা না বলার মতো নয়। প্রিয় দর্শক, আপনাদের কাছে এটি নিছক গল্প মনে হলেও বগুড়ার কাহালু উপজেলার পাইকর ইউনিয়নের যোগীর ভবন গ্রামের লোকদের লোকজনের সাথে কিন্তু আপনারা কথা বলতে পারেন। তাদের ভাষা অনুযায়ী এবং অনেকের অভিজ্ঞতার কথা কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। গ্রামের অনেক মানুষের মতে তারা কিন্তু নিজের চোখে সে গুপ্তধনের অনেক কিছুই দেখেছে এবং সাপের মণি সাপের মণি এবং রাত্রিবেলা সেই স্বর্ণালঙ্কারের যে ঝলক, যে আলোকিত ঝলক, তারা কিন্তু গ্রামের অনেক মানুষই সেটা দেখেছে নিজ চোখে। প্রিয় দর্শক, বিশ্বাস করা না করা সেটা হচ্ছে আপনার উপর, কিন্তু আপনি এটা আপনি এই বিষয়ে গুগল করতে পারেন কিংবা বগুড়ার কোনো পরিচিত লোকজন থাকলে তাদের কাছেও জিজ্ঞেস করতে পারেন। এরকম রহস্যময় ভিডিও যদি আপনি দেখতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটিকে এবং ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনার টাইমলাইনে যারা বগুড়ার ভাই ও বন্ধুরা আছেন তারা অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।